চন্দননগরে ঠাকুর দেখতে বেরিয়ে পথ দুর্ঘটনায় মর্মান্তিক মৃত্যু হলো এক মহিলা। ঠিক বৃষ্টি নামার আগে চন্দননগর কলুপুকুরে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপের সামনে লরির ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। তিনি ছিলেন বাইক আরোহী। জানা গেছে, অষ্টমীর সকালে চুঁচুড়া মতিঝিলের দম্পতি তরুণ কান্তি দাস ও শিবানী দাস বাইক নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছিলেন। কলুপুকুরের পুজো মণ্ডপের সামনে তাদের বাইকের পেছন থেকে একটি লরি ধাক্কা মারে। দুজনেই রাস্তার পড়ে যান। বাইকের পিছনে বসেছিলেন শিবানী দাস, বয়স 52। তিনি রাস্তায় পড়তেই তার উপর দিয়ে লরি চলে যায়। স্থানীয়রা ছুটে আসেন, ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে। লরি চালক ও লরিটি আটক করেছে পুলিশ। চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর দিনগুলোতে ভারী যান চলাচল বন্ধ থাকে, নো এন্ট্রি থাকে অন্যান্য যানবাহনেও। বিসর্জনের শোভাযাত্রার আলো সাজানোর জন্য লরি এক জায়গা থেকে অন্য জায়গায় যায়। যে লরিটি দুর্ঘটনা ঘটিয়েছে সেটি একটি পুজো কমিটির বলেই জানা গেছে। দুর্ঘটনার খবর পেয়ে এই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। সববাহী গাড়ি মৃতদেহ উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। পুজো কমিটির এক সদস্য জানান, পৌর দম্পতির বড় মেয়ে জামাই ব্যাঙ্গালোরে থাকেন। তাদের সাথে ফোনে কথা হয়েছে, দুর্ঘটনার খবর দেওয়া হয়েছে। স্থানীয় ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর ওম প্রকাশ মাহাতো বলেন, মানকুণ্ডু আদি পালপাড়ার লরি যাচ্ছিল, ধাক্কা মারে। দুপুর থেকে নো এন্ট্রি থাকে। আগামী দিনে শুধু লরি চালক খালাসি ছাড়া যাতে না যায় সেটা দেখা হবে বলেই পুলিশ জানিয়েছে।
চন্দননগর জগদ্ধাত্রী পুজোর মানকুণ্ড আদিপালপাড়া দুটি লরি এই অঞ্চলের পাশ দিয়ে যাচ্ছিল এই রাস্তার উপর দিয়ে। তখন পথচারী একজন মানুষ, যিনি একটু বয়স্ক, ভদ্রমহিলার নাম দীপালি দাস, বয়স সম্ভবত 50 হবে। উনি কোনো কারণে গাড়ি থেকে পড়ে যায়, পড়ে গিয়ে হয়তো লরির চাকায় বা লরির সাইডে লেগেছে। ওনাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, ওনার মৃত বলে জানা গেছে। এটুকু বিষয়ে আপাতত খবর পেয়েছি। পুলিশ প্রশাসন
পুলিশ প্রশাসনে কি ইয়ে ছিল না, সিকিউরিটি ছিল না, কি ব্যবস্থা ছিল না?
সিকিউরিটি ছিল। ও এখন তো আমাদের দুটোর পর থেকে নো এন্ট্রি ছিল, আর এটা টোটালটাই চন্দননগর আপনারা জানেন নো এন্ট্রি থাকে, কিন্তু আমাদের যত পুজো যেহেতু পজিশনের ব্যাপার থাকে, আমাদের তো আপনারা সকলেই জানেন চন্দননগর বিখ্যাত জগদ্ধাত্রী পুজো, যে পুজো শুরু হওয়ার আগের থেকেই পুজোর শেষের প্রস্তুতি আমরা নিতে শুরু করে দিই। তো সেই হয়তো বারবারই সেই লরিগুলো যাচ্ছিল, ওই যাওয়ার পথেই দুর্ঘটনা।
মানে এটাকে মানে পুলিশ প্রশাসনকে বলেছেন যে আরও একটু কড়া ব্যবস্থা করতে বা একটু।
পুলিশ প্রশাসনকে যতটা বলা হয়েছে, আর আমাদের আইসি সাহেব উপস্থিত ছিলেন, উনি যতটা ব্যবস্থা গ্রহণ করা বলেছে যে নির্দেশ দিয়ে আছে কোনো লরি ড্রাইভার যেন খালাসি ছাড়া না এখান থেকে পাস করে, সেটাও দেখছে। আর আমাদের সর্বত্র আরও পুলিশ প্রশাসন থেকে আরও সিকিউরিটি আরও প্রস্তুত করা হচ্ছে যাতে পথচারী কোনো মানুষের কোনো সমস্যা না হয়।
আপনার নামটা?
ওম প্রকাশ মাহাতো, ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।